কখনো কি ভেবে দেখেছেন, বিশাল এই পাহাড়ের দিকে তাকিয়ে সে কতটা স্থির, কতটা অবিচল? যুগ যুগ ধরে ঝড়, বৃষ্টি আর রোদ সবকিছুকে উপেক্ষা করে সে দাঁড়িয়ে আছে নিজের জায়গায়। পাহাড় আমাদের শেখায় দৃঢ়তার পাঠ, শেখায় জীবনের যে কোনো পরিস্থিতিতে নিজের লক্ষ্যে অবিচল থাকতে হয়। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পথ সহজ নয়, অনেক ধৈর্য ধরে একটু একটু করে এগোতে হয়। এই পথই আমাদের শেখায়, বড় সাফল্য পেতে হলে চেষ্টা চালিয়ে যেতে হয়। আর চূড়ায় পৌঁছানোর পর যখন নিচের পৃথিবীকে দেখা যায়, তখন বোঝা যায় আমাদের নিজেদের অহংকার কতটা তুচ্ছ। আর সমুদ্র, সে কি বিশাল, কি গভীর! তার উপরিভাগ কখনো শান্ত, আবার কখনো উত্তাল। সমুদ্র আমাদের শেখায় জীবনের গভীরতাকে বুঝতে। সে শেখায়, যা কিছু বাইরে থেকে দেখা যায়, সেটাই সবকিছু নয়। এর গভীরেও লুকিয়ে আছে অনেক রহস্য। সমুদ্রের ঢেউ তীরে এসে সবকিছু ধুয়ে মুছে নিয়ে যায়। সে আমাদের শেখায় কিভাবে অতীতের কষ্ট ভুলে সামনে এগিয়ে যেতে হয়। তার এই পরিবর্তন আমাদের শেখায় জীবনের যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে। কখনো শান্ত থাকতে হয়, আবার কখনো গর্জে ওঠার শক্তিও রাখতে হয়। একদিকে পাহাড় শেখায় স্থিরতা, অন্যদিকে সমুদ্র শেখায় মানিয়ে নেওয়ার ক্ষমতা। একটি শেখায় শিকড়ের মতো মাটিতে আঁকড়ে থাকতে, আর অন্যটি শেখায় স্রোতের মতো ভেসে চলতে। আমাদের জীবনটাও ঠিক এমনই, পাহাড় আর সমুদ্রের এক অদ্ভুত মিশ্রণ। তাই জীবনে কখনো আমাদের পাহাড়ের মতো কঠিন হতে হয়, নিজের নীতির উপর অটল থাকতে, আবার কখনো সমুদ্রের মতো শান্ত আর গভীর হয়ে সবকিছুকে আপন করে নিতে হয়।